হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ইন্ট্রোটা দেখে তো বুঝতেই পেরেছো যে এখন আমরা দুজন যাচ্ছি আমাদের বেবির জন্য প্রপারলি শপিং করতে। মানে আমার হসপিটাল স্টেতে যা যা জিনিস লাগবে, আমার তো ক্লদিংগুলো আগেই কেনা হয়ে গেছে, কিন্তু বেবির ক্লদিংস এবং আমার কিছু ম্যাটারনিটি জিনিস লাগবে, তো সেইগুলো কিনতেই আমরা আজকে বেরিয়ে পড়েছি। আর ওয়েদার আজকে ভীষণ মেঘলা, তো চলে এসেছি। আমরা এসেছিলাম গার্ডেন মায়াবাসী বলে একটা জায়গাতে। এটা একটা পাওয়ার মল টাইপের জায়গা, এখানে অনেক ধরনের দোকানের আউটলেট রয়েছে। তো আমরা যেখানে শপিং করতে এসেছিলাম সেই শপটার নাম হচ্ছে নিশিমাতসুইয়া, বা এটা জাপানে দিব্যানি শপও বলা হয়। এই শপটা কিন্তু জাপানে বেবি প্রোডাক্টের জন্য খুবই বিখ্যাত। আর সত্যি কথা বলতে আমি কিন্তু একবার গিয়েই ফ্যান হয়ে গেছি। তো ঢুকেই দেখলাম যে এখানে বেশ ভালো সেল চলছে, তবে নিউ বর্নদের না, আর কি টোডলারদের জামা কাপড়ের ওপর। তো অনেক সুন্দর সুন্দর জামা কাপড়, জামা কাপড়ের কোয়ালিটিও আমার ভালো লেগেছে আর প্রাইসও কিন্তু অনেক চিপ। আর তো ঢুকলে না এই বাচ্চা মেয়েদের সেকশনে জামা কাপড়গুলো মনে হয় যেন সব কিনে নিয়ে চলে যাই। আমার মতো কার কার তোমাদের এমন মনে হয় কমেন্ট করে জানিও। এখানে যে শুধুমাত্র বাচ্চাদের জামা কাপড় বিক্রি হয় তা কিন্তু না, বাচ্চাদের যা যা জিনিসপত্র লাগবে বাথিংয়ের জন্য থেকে শুরু করে বেডিং, খেলনা সব কিন্তু এখানে পাওয়া যায়। ফিডিং বোতল থেকে শুরু করে diaper, wet wipes, each and everything, মানে একটা বাচ্চার যা যা লাগে। দেখো এখানে কিন্তু বাচ্চাদের বেডিংয়ের প্রচুর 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 জিনিসপত্র রয়েছে। তো আমি যেহেতু এই ধরনের জিনিস কিনবো না এখান থেকে, তাই এগুলোর প্রাইস আমি তেমন একটা ভালো মতো চেক করিনি। তারপর বাচ্চাদের কিন্তু বসানোর যে সিটগুলো হয় না, বেবি চেয়ার থেকে শুরু করে সবই রয়েছে। এমনকি গাড়িতে যে বেবি সিটটার প্রয়োজন হয় এবং নর্মালি বাচ্চা নিয়ে বেরোনোর সময় যে স্ট্রোলারের প্রয়োজন হয় সেগুলোও কিন্তু এইখানে পাওয়া যায় এবং সেগুলোর প্রাইস দেখলাম মোটামুটি অন্যান্য জায়গার তুলনায় একটু ভালো, মানে একটু কম। তো এই যে চলে এসেছি আমরা নিউ বর্নের ক্লদিংয়ের সেকশনে। তো এখানে দেখলাম সবই না সেট হিসেবে বিক্রি হচ্ছে, যেটা কিন্তু একদমই ভালো, কারণ একটা একটা করে কিনতে গেলে অনেক দাম পড়ে যায়। আর নিউ বর্নদের সাইজটা ছিল পঞ্চাশ থেকে ষাট, যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়। আমাদের হসপিটাল থেকে যে পেপারটা দিয়েছিল সেটা আমরা গিয়ে ওখানে স্টাফদেরকে দেখাই যে আমরা এই এই জিনিসগুলো কিনতে চাই, তো তারা আমাদের এক একটা সেকশন ভালো করে দেখিয়ে দেয়, বুঝিয়ে দেয়। এতে করে কিন্তু নিজেদের অনেক সুবিধা হয়। তো আমরা এখানে বেবির না আটটা পিসের একটা ক্লদিং এর সেট নিলাম, যেগুলো কিন্তু সম্পূর্ণই টোটালি হান্ড্রেড পারসেন্ট কটন ছিল। তারপর আমাকে বেল্ট কিনতে বলা হয়েছিল, কোমরের বেল্ট হসপিটাল থেকে, তো সেইটাও এখানে আমি পেয়ে গিয়েছিলাম আমার সাইজের, তো সেই একটা বেল্টও নিয়েছি। আর ডাইপারও দেখলাম এখানে মোটামুটি ভালোই ছাড়ে দিচ্ছে। তো আমরা আপাতত অল্প করে নিচ্ছি যাতে হসপিটালের ব্যাগের জন্য হয়ে যায়, তারপরে অন্য কোথাও থেকে আমরা একটু বেশি কোয়ান্টিটিতে পরে কিনে নেব। আর এখানের থেকে আমরা একটা ওয়েট ওয়াইপসের বক্সও নিয়ে নিলাম, মানে ছটার বক্সের থেকে বারোটার বক্সের দামটা একটু কম লাগছিল আমাদের, আর এইগুলো যেহেতু খুবই প্রয়োজন হয় তো তার জন্য ওগুলো আমরা নিয়ে নিয়েছিলাম। তো আমরা যে নিশিমাতসুয়ার আউটলেটটাতে গিয়েছিলাম সেখানে আমি অনেক কিছুই আবারও পাইনি, ওই আউটলেটটা একটু ছোট ছিল, তাই ওখান থেকে আমরা চলে এসেছিলাম খুব তাড়াতাড়ি। আসার পথে একটা ওয়েলশিয়া পড়েছিল, তো ওয়েলশিয়া থেকে আমার কিছু টুকটাক জিনিস নেওয়ার ছিল ঘরের জন্য, তারপর হসপিটালের জন্য, তো ওইগুলো নিয়ে নিলাম। যেমন বডি মিল্ক, এগুলো তো ঘরের জন্যই লাগবে। আর হসপিটাল স্টেতে থাকার জন্য আমি আমার একটা ফেস ওয়াশ নিয়ে নিচ্ছি, কারণ আমাকে টয়লেট্রিজও রেডি করে রাখতে বলেছে, কিন্তু তারা স্পেসিফিক্যালি বলে দেয়নি কি কি টয়লেট্রিজ রেডি করব। যদিও টয়লেট্রিজের মধ্যে ব্রাশ, পেস্ট, ফেস ওয়াশ এগুলোই থাকে, তো আমি ব্রাশ, পেস্ট এগুলো নিয়ে নিয়েছিলাম। আর কিছু কিছু যা যা টুকটাক ঘরেরও আমার জিনিস লাগবে সেইগুলো নিয়ে নিয়েছিলাম। তো এখান থেকে মোটামুটি ওয়েলশিয়া থেকেও আমার শপিং করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আর কি চলে যাব বাড়ি, যেহেতু আজকের ওয়েদারটাও ভালো না, আর সন্ধ্যা সন্ধ্যাও নেমে এসেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়াও শুরু করে দিয়েছে। এখন বাড়ি চলে যাব, আর আবার বাকি শপিংগুলো করতে আমরা নেক্সট দিন বেরোবো। তো নেক্সট দিন না ওয়েদার খুবই সুন্দর ছিল। আজকে আমরা যাচ্ছি বাকি শপিং করতে অন্য একটা জায়গাতে, মানে নিশিমাতসুয়াতে যাচ্ছি না। তো আমরা নিশিমাতসুয়া আর আজকে যেখানে যাচ্ছি এই দুটো দোকানের খোঁজই আমাদের এক বন্ধুর থেকে পেয়েছি, মানে আমার হাজব্যান্ডের এক বন্ধুর থেকে। তো তাদের রিসেন্টলি বাচ্চা হয়েছে, বেবি হয়েছে, তো তাদের থেকেই আমরা আর কি টুকটাক একটু এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি, প্লাস ইনফরমেশনও নিয়েছি কোথায় কোথায় গেলে কোন কোন জিনিসগুলো বেশ ভালো চিপে পাওয়া যাবে। কারণ যারা আমরা জাপানে থাকি তারা তো জানি জাপান একটা ভীষণই এক্সপেন্সিভ কান্ট্রি। তো আমরা সেদিনকে এসেছিলাম আকাচান হনপো বলে একটা শপে, সেটাও কিন্তু বেবিদের জন্য খুব সুন্দর একটা শপ। তবে এটার দাম সম্পর্কে আমাদের আইডিয়া ছিল না, তো ভাবলাম যে ঠিক আছে গিয়ে দেখি, যেহেতু নিশিমাতসুয়াতে আমরা অনেক কিছু পাইনি, বিশেষত আমার জিনিসগুলো, তার জন্য আর কি আকাচান হনপোতে চলে এসেছিলাম। তো এই দোকানটাও না ভীষণ বড় ছিল, এটা তিনটে ফ্লোর ছিল। নিচের ফ্লোরে ছিল টোডলারদের জিনিসপত্র, আর সেকেন্ড ফ্লোরে ছিল বেবিদের জিনিসপত্র। তবে নিশিমাতসুয়ার থেকে আকাচান হনপো ভীষণ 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 এক্সপেন্সিভ, মানে আমি তো সাজেস্ট করবোই না তোমাদেরকে যে আকাচান হনপো থেকে তোমরা বেবিদের ক্লদিংস বা অন্য কিছু কেনো, কারণ এটা তো আমার কাছে খুব এক্সপেন্সিভ লেগেছে। এর চেয়ে নিশিমাতসুয়া কোয়ালিটিও ভালো আর জিনিসপত্রের দামও অনেক কম। তো ওপরে যেই সেকশনটা ছিল বেবিদের জন্য, সেখানে দেখলাম আমার যে ম্যাটারনিটি জিনিসগুলো লাগতো সেগুলো পেয়ে গেছিলাম। তো এখানে আমি আরেকটা ভালো জিনিস পেয়েছি, সেটা হচ্ছে বায়ো অয়েল। তো এটা স্ট্রেস মার্কের জন্য আমি নিয়েছি। যদিও আমি শুরু থেকে বডি মিল্ক বা বডি লোশন খুব ইউজ করেছি দেখে আমার স্ট্রেস মার্ক তেমন একটা পড়েনি, বাট এখন লোয়ার অ্যাবডোমেনে কিছু কিছু দেখতে পাচ্ছি দেখে আমি একটা স্ট্রেস মার্কসের জন্য অয়েল নিলাম। তারপর আমার হসপিটাল থেকে বলা হয়েছিল মামি প্যাড বা ব্রেস্ট প্যাড কিনে রাখতে, তো সেইটা একটা নিয়েছি। আর বেবি ডেলিভারির পর যে আমাদের স্যানিটারি ইউজ করতে হবে, তো সেই স্যানিটারির প্যাকেটও এখান থেকেই আমরা নিয়েছি। আরেকটা যেটা জিনিস আমি খুঁজছিলাম কম্প্রেশন সক্স, যেটা আমি আকাচান হোমপোতেও পাইনি আর নিশিমাতসুয়াতেও পাইনি, তো ওটা আমাকে দেখতে হবে কোথা থেকে আমি কিনি। তো এইখান থেকে আমরা এই কটা জিনিসই কিনেছিলাম, কারণ আগের দিন আমরা যে নিশিমাতসুয়া গেছিলাম সেখানে আমার এই জিনিসগুলো আমি পাইনি। তারপর সেইখান থেকে না আমরা সার্চ করে নিয়ারেস্ট আরেকটা নিশিমাতসুয়া শপে চলে এসেছিলাম, কারণ বেবির জন্য আমাদের আর একটা ড্রেস কেনা বাকি ছিল, তো সেইটা কিনতেই চলে এসেছিলাম। আর আকাচান হম্পো তো এত এক্সপেন্সিভ লেগেছে, আমি ওখান থেকে তো বেবি কেন আর কোনো কিছুই হয়তো কখনো কিনবো না বেবির জন্য বা নিজের জন্য, শুধু আমার যে ম্যাটারনিটি পোস্টপার্টামে জিনিসগুলো লাগতো সেইগুলোই আর কি নিয়েছি। যেহেতু আগের বললামই যে আগে নিশিমাতসুয়াটাতে আমরা পাইনি, তবে এই নিশিমাতসুয়াটাতে গিয়ে দেখলাম যে যেই জিনিসগুলো আমার মিসিং ছিল, মানে আমার পোস্টপার্টামের জিনিসগুলো, এগুলো কিন্তু আমি এখানে পেয়ে গিয়েছিলাম। এইখান থেকে আমরা নিতে এসেছিলাম এই বেবি সেরিমনি ড্রেসগুলো। যখন বেবিকে আর আমাকে হসপিটাল থেকে ডিসচার্জ করবে তখন না বেবিকে পরিয়ে বাড়িতে নিয়ে আসার জন্য, তো এগুলো জাপানে খুব পরিয়ে নিয়ে আসে। তো দেখে আমাদের ভীষণ ইচ্ছা করছিল যে আমরাও আমাদের বেবিকে নিয়ে আসবো এরকমভাবে সাজিয়ে। আর সবথেকে ভালো কথা হলো এই ড্রেসগুলো ছিল ইউনিসেক্স, মানে ছেলে বেবি মেয়ে বেবি সবাই পরতে পারবে। তো তারপর না আমরা তিনটে সেটের আরেকটা বেবির জন্য জামা নিয়ে নিলাম। এত ঘুরতে ঘুরতে কিন্তু আমার প্রচণ্ড কোমর ব্যথা হয়ে গেছিলো, তাই বেশি দেরি না করে এখন আমরা সোজা চলে যাব বাড়ি। আর তোমরা যারা জাপানে প্রেগনেন্ট রয়েছো এবং বেবির জন্য কেনাকাটি করতে চাইছো, আমি বলবো চোখ বন্ধ করে নিশিমাতসুয়া চলে যাও, ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাবে আর খুবই রিজনেবল প্রাইসে পাবে। তাহলে চলো আজকের ভ্লগটা এখানেই রাখছি, ভালো লাগলে শেয়ার করে দিও।